আল্লাহর উপরে যারা ভরসা করে, কার উপরে? আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, চাকরির উপরে ভরসা নয়, ছেলের উপরে ভরসা নয়, দলের উপরে ভরসা নয়, জমির উপরে ভরসা নয়, ভরসা হলো আল্লাহর উপরে, আল্লাহর উপরে। চাচা কেমন আছেন? কয় বাবা আছি তো ভালো, ছেলেটা বিদেশে আছে, না হলে কবে মরে যেতাম। চাচা কেমন আছেন? আছি তো ভালো, আড়িয়াল বিলের জমিগুলো আছে বলে বেঁচে আছি, না হলে অনেক আগেই কবরে চলে যেতাম। আচ্ছা, যার আড়িয়াল বিলে জমি নাই, আল্লাহ বলে তারে বাঁচায় না। তাহলে ভরসা কার উপরে? চেয়ারম্যান মেম্বারের রিলিফের উপরে, প্রধানমন্ত্রীর বয়স্ক ভাতার উপরে? ভরসা কার উপরে? আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভরসা। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। কোরআন কারীমের ভিতরে সূরা আলে ইমরান একশো উনষাট নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহর উপরে, আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমার ছেলে আমারে খাওয়ায় না, আমার জমি আমারে খাওয়ায় না, বিদেশ থেকে টাকা আমারে খাওয়ায় না, আমার আল্লাহ আমাকে খাওয়ায়। পাখির ঘরের ভিতরে ধানের গোলা নাই, পাখির ঘরের ভিতরে ব্যাংক ব্যালেন্স নাই, সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সারাদিন সারাদিন তার মালিক তাকে ঘুরাইয়া পেট ভরাইয়া খাওয়াইয়া আবার তার নিড়ে তাকে ফিরাইয়া দেয়। কত ঠিক কিনা বলুন? এই জন্য ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোমার রিজিক যে আল্লাহ দেয়, ওই পাখির রিজিক ওই আল্লাহ দেয়। বিশাল তিমি মাছ সমুদ্রের ভিতরে টনকে টন খাবার লাগে, ওই খাবারটা আল্লাহ দেয়। সিংহ বাঘের খাবারটা আল্লাহ দেয়, মহিষ গরুর খাবারটাও আল্লাহ তাআলা ব্যবস্থা করে। তোমার খাবারও আল্লাহ দেবে। আল্লাহর উপরে ভরসা করো। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। ইউসুফ আলাইহিস সালামকে ওই ফুসলাইছে এক মহিলা। মহিলাদের মাইন্ডকে সিপাই যারা পড়ে তারা মানও যায় জানো যায়। কি কি যায়? মানও যায় জানো যায়। ইউসুফ আলাইহিস সালাম তো এরকম চিপায় চাপায় পড়েন নাই। এই মহিলা ফুসলাইয়া উপরে তালা নিয়ে গেছে, আবার বাড়ির কর্মচারীদেরকে হাত করছে, রেশোয়া দিয়েছে, ওদেরকে বকশিস টাকা দিছে, ঘুষ দিছে। এই শোন, আমি ইউসুফকে নিয়ে উপর তালা একান্ত নির্জনে খেলোয়ায় সহিহা, একান্ত নির্জন বসবাস করব, আমার প্রেম ভালোবাসা অ্যাপ্রোচ করবো, ইউসুফের সামনে নিবেদন করব, উপস্থাপন করব, পিছনের সব দরজাগুলি তোরা বন্ধ করে দিবি। নে তোর এত টাকা, এই ধর তোর এত টাকা, তোর এই হাতটা দিলাম, তোর এই গলার এই বিষয়টা দিলাম, এইটা এটা দিলাম, সব দিয়ে হাত করছে।
ইউসুফ আলাইহিস সালাম তো সহজ সরল, হাই তালাক হাই তালাক, উপর তালা নিয়ে গেছে। নিয়ে এখন এত সুন্দর রূপ যৌবন, এত সুন্দর রূপ যৌবন উপস্থাপন করছে ইউসুফ আলাইহিস সালামের কাছে। ইউসুফ আলাইহিস সালাম তো আর আমার দেশের ইলেকশনের নেতাদের মতো না। দুনিয়ার মদখোর, সুদখোর, ভালো মানুষ তো অবশ্যই আছে, ভালো মানুষদের ব্যাপার বলি না, দুই চারটা খারাপ মানুষ আছে না, কিন্তু মাইকে কি দেয়? মাইকে ঘোষণা দেয়, আমার ভাই তোমার ভাই, বন্টু ভাই সন্টু ভাই, সন্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একত্র, শয়তানের ভক্ত, জাহান্নামের তত্ত্ব। দুনিয়ার যত খারাপ চরিত্র লোক, একটা খারাপ চরিত্র লোকের বলা হয় না চরিত্র খারাপ। ইলেকশনের চরিত্র কি বলা হয়? তবে অবশ্যই ভালো লোক দুই চারজন আছে। আবার আপনাদেরকে বলি, এই ভালো লোক আপনারা যারা আছেন, এই জনসেবায় তারা নামবেন, জনসেবায় নামবেন। আমরা হুজুরেরা সারা রাত ইবাদত করে, সারাদিন রোজা রেখে সারা রাত ইবাদত বন্দিগি করে আমরা যে সওয়াব কামাই, এটা দিয়ে বেহেশত পাওয়া যায়। এটা দিয়ে কি পাওয়া যায়? আমি আমি ফতোয়া দিলাম, আপনারা জনপ্রতিনিধি হবেন, চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, এমপি হবেন, ভালো মানুষেরা যাবেন। যদি খিদমতে খালক সৃষ্টির সেবার এই নেক নিয়াত, সহি নিয়াত নিয়ে যদি নামেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি যদি ভালো নিয়াত নিয়ে যান, তাহলে আমরা সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে সারাদিন ইবাদত করে আমরা বেহেশত কামিয়েছি। আর আপনি খিদমতে খালক সৃষ্টির সেবা করে আল্লাহকে কামাই করেছেন। আল্লাহ বড় না বেহেশত বড়? আল্লাহ বড় না বেহেশত বড়? এই জন্য চেয়ারম্যানই কাজ খারাপ না, মেম্বারি কাজ খারাপ না, তারপরে উপজেলা চেয়ারম্যান হন, ভাইস চেয়ারম্যান হন, এমপি হন, ভালো হন, তবে চরিত্রহীন হইেন না। কি হইেন না বলে? চরিত্রহীন হইেন না, ডাকাত হইেন না। আমার দেশে সাড়ে পনেরো বছর এক মহিলা যা করেছে ইতিহাস ব্রেক। ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান পড়েছি, আমার পড়াশোনা মতে বিগত এক হাজার বছরের ভিতরে কোন দেশের কোন দেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, তিনশো কনস্টিটিউয়েন্সির সাড়ে তিনশো পার্লামেন্টারিয়ান, বড় বড় সচিব, বড় বড় থানার ওসি, জাতীয় মসজিদের ইমাম সহ একসাথে পালিয়ে গিয়েছে। আল্লাহ কসম, পৃথিবীতে যত আন্দোলন, রিভলিউশন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, গণ বিপ্লব হয়েছে, এক হাজার বছরের ভিতরে পৃথিবীতে এরকম ইতিহাস নাই। কত বছর? One thousand years. Kamrul Islam Said পড়াশোনা করে কথা বলতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের প্রাক্তন ছাত্র হিসেবে বলতেছে, এক হাজার বছর আমার পড়াশোনার ভিতরে পৃথিবীতে এরকম নজির দ্বিতীয়টা নাই যে একটা দেশের কনস্টিটিউয়েন্সির সব পার্লামেন্টারিয়ান পালিয়েছে, থানার ওসি পালিয়েছে, বড় বড় অফিসার পালিয়েছে, জাতীয় মসজিদের খতিব সুদ্ধা পালাচ্ছে।
কত বছরের ভিতরে ইতিহাস নাই? এটাকে আমি বিশেষ কোন দলকে আঘাত করার জন্য বললাম, রাজনৈতিক উদ্দেশ্যে বলি নাই, বলেছি শিক্ষা নেওয়ার জন্য। ভবিষ্যতে যারা আসবে তারা জনগণের শোষক নয়, সেবক হবে। কি হবেন বলেন? তাহলে চেয়ারম্যানি, মেম্বারি, এমপি গুলি এগুলো কি খারাপ কাজ? পাপের কাজ? আমরা হুজুররা তাহাজ্জুদে নামাজ পড়ে সওয়াব পাই, তারা খিদমতে খান, সৃষ্টির সেবা করে পায়। তবে উল্টা পাল্টা কাজ করা যাবে না। মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আইনমন্ত্রী আপনি এই আইনগুলি কেন করেন না? এই আইন করলে তো উল্টা পাল্টা বড় বড় বোতল খাওয়া যাবে না। বড় বড় কি খাওয়া যাবে না? এই বোতল খায় যারা, বোতল খাওয়া আইন করে, ওগুলি ভালো না। সৃষ্টির সেবা ভালো কাজ না খারাপ কাজ? সওয়াবের কাজ না পাপের কাজ? আল্লাহকে পায় না বেহেশতকে পায়? আল্লাহ বড় না বেহেশত বড়? আল্লাহ। আমরা যেন কোন জায়গায় এসে থামছি না? তাওয়াক্কুল। আল্লাহ তাআলা কয় শ্রেণীর লোকদেরকে ভালোবাসে? তার মধ্যে এক শ্রেণী হলো কার উপর ভরসা? মন্ত্রী, মিনিস্টার, ক্ষমতা, এমপি, কার উপরে ভরসা নাই। আরে যারা ডিজিএফআই, এনএসআই, এসবি, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের উপরে ভরসা করছে, আর সেই মালিকের উপর ভরসা করে নাই, পালানোর জন্য সময় পাইছে কয় মিনিট? এই জন্য খবরদার ভাই, খবরদার, দয়া করে মানুষের উপরে ভরসা ভরসা রাখিয়েন না। ভরসা আকাশের মানুষের। ভরসা কার উপরে? এ ভরসা কার উপরে? আওয়াজ দিয়ে বলেন, ভরসা কার উপরে? মনে থাকবে কার উপরে ভরসা? আল্লাহ কাদেরকে ভালোবাসেন? আল্লাহর উপরে যারা ভালো ভরসা করে ওই মুতাওয়াক্কিলিনদেরকে, তাদেরকে আরবিতে কি বলা হয়? মুতাওয়াক্কিলিন। বলেন, তাদেরকে আরবিতে কি বলা হয়? বাংলায় বলে ভরসাকারী। আল্লাহর উপরে, স্রষ্টার উপরে যারা তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান একশো উনষাট নম্বর আয়াতের ভিতরে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ইউসুফ আলাইহিস সালাম তার চরিত্রে যখন জুলাইখা কলঙ্ক দিতে চাইলো, তিনি দেখলেন চতুর্দিকে সব বন্ধ, এমনকি দরজাগুলি পিছন দিক থেকে বন্ধ। তিনি ভরসা কার উপরে করলেন? এবার আল্লাহর উপরে ভরসা করে জোরে আল্লাহু আকবার বলে একটা দৌড় মারলেন। পিছনের যতগুলি দরজা ছিল সব দরজাগুলি আল্লাহ তাআলা গায়েব থেকে, পূর্বে থেকে খুলে দিলেন। তাহলে ভরসা কার উপরে? আল্লাহর উপরে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে কোথায় পালাইছিল মনে আছে? আমি তো ফজর পর্যন্ত ওয়াজ শেষ করতে পারবো না, এই জন্য সংক্ষেপে বলি। হেরা গুহায় না, জাবালে সুর, দেখেন আল্লাহর উপরে ভরসা, হাতে কলমে একটা প্রমাণ দেখাই আল্লাহর উপরে ভরসা কাকে বলে। মুহাম্মদ রাসূলুল্লাহ যাবেন হলো উত্তর দিকে, মদিনা কোন দিকে? উত্তরে। নবীজি গেলেন কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে। বলেন কোন দিকে গেলেন? খানায় কাবা থেকে দক্ষিণ পূর্ব দিকে গেলেন, গারে সুরে গিয়ে উঠলেন। কাফেররা খেপা কুত্তার মতো হয়ে গেল, হন্য কুত্তার মতো হয়ে শুধু খুঁজতে লাগলো, সব জায়গা খুঁজে চষে কোথাও পাইল না। এবার কয়েকজন বলল একটা জায়গায় দেখা বাকি, ওই গারে সুরটায় দেখি না, সব দেখছি, চলো ওখানে যাই। উঠতেছে, ইজহুমা ফিল গার, কোরআন শরীফে আল্লাহ বলেছে, যখন ওই গুহার ভিতরে পায়ের আওয়াজ শুনে সাইয়্যিদুনা আবু বকর অস্থির হয়ে গেলেন, নিজের জীবনের জন্য না, নবীজির জন্য অস্থির হয়ে গেছে। আল্লাহ হাবিব বলেন, লা তাহজান লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এই আবু বকর ভয় পাও কেন? ভরসা আল্লাহর উপরে করো। আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে দিলেন? ওই পাথর এই পাথর, এই পাথর ওই পাথর, এই মাকড়সাগুলি হাঁটাহাঁটি করলো আর পায়খানা করতে লাগলো। এই পাথরে পাথরে জাল হয়ে গেল, জাল হয়ে গেল। কোথা থেকে একটা কবুতর এসে কয়েকটা খড়কুটো নিয়ে, ডালপালা নিয়ে ওই জায়গায় ডিম পেড়ে দিল। কাফেরেরা উঠবে, খুব দম্ভ অহংকার নিয়ে তারা উঠল। এই গর্তের ভিতরে এই নিচু জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেও পারে। কাফেররা এবার ঝগড়া লাগলো, তোদের মাথা সবগুলো নষ্ট হয়েছে, তোদের মাথা সবগুলো নষ্ট হয়েছে। যেই জায়গায় মাকড়সার মতো একটা দুর্বল জাল, এই পাথর থেকে ওই পাথর, এই কোণা থেকে ওই কোণা, এতগুলি মাকড়সার জাল যেখানে আছে সেখানে দুইটা লোক ঢুকছে, তোদের মাথা ঠিক নাই। আসলে কি লোক ঢুকছে না ঢোকে না? তাহলে আল্লাহ কি দিয়ে সেভ করতেছে? ডিজিএফআই, এনএসআই, ট্যাঙ্ক, বন্দুক, একে ফোর্টি সেভেন রাইফেল, কি দিয়া? কথা কয় না লোকেরা, কি দিয়া? মাকড়সার জাল। এখন ওরা উপরে উঠবে কি নিজেরা কিলাকিলি শুরু হয়েছে। যা তোর দেখা লাগে দেখে আয়, যা, তোর মাথা ঠিক নাই, তুই সমাজের নেতা হইলি কেমনে? তোর মাথার করবে গন্ডগোল। যে এতগুলো মাকড়সার জাল যেখানে পাতে সেখানে মানুষ ঢোকে কেমনে? এখন খোঁজা দিন থুয়ে কি লাগাইছে কম একটু, নিজেরা কি লাগাইছে? শেষে একজন থেকে কিলাকিলি দরকার নেই, নাম তোমরা তো কিলাকিলির জন্য কি আইছে এখানে? দেখতেই পাচ্ছি কবুতরের ডিম পারছে, মাকড়সার জাল বলছে, আসলে ভিতরে কে আছে? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের জন্য তো ভয় নাই, রহমতের নবীর উপর একটু ফুলের টোকা লাগে, একটু কাঁটার খোঁচা লাগলে আবু বকর তো সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন হত্যা হয়ে যাক, শহীদ হয়ে যাক, কিন্তু রাসূলুল্লাহর উপরে একটা ফুলের টোকা পড়ুক, আমি নবীজি কয় লা তাহসান লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা। এই আবু বকর, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার হিসাব, আল্লাহ তার হিসাব নেয়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে যারা ভরসা করে তাদেরকে কে ভালোবাসে? তাহলে আজকের থেকে ভরসা কার উপরে? এ শোনেন, আল্লাহ আমাকে দুজন ডাক্তার এ নিজের হাত দিয়ে ধরে হজ করানোর তৌফিক দিচ্ছে। বড় প্রফেসর, অনেক বড় প্রফেসর, এই হাত দিয়ে ধরে হজ করাইছে। তো হজের সফরে একদিন জিজ্ঞেস করি যে এত নাম ডাক ছড়াইলেন কেন? হুজুর আসলে কিছুই না, প্রেসক্রিপশন যখন লেখি বা আমার পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করি মসজিদে গিয়া, প্রেসক্রিপশন যখন লেখি লোকে কয় আমি প্রফেসর, আমি বড় ডাক্তার, আমার কাছে মনে হয় আমি সেরকম কিছুই জানি না। আমি যখন লেখি ওষুধ তখন আমি কলম দিয়ে লেখি, আল্লাহর বলি আল্লাহ এই আমার তো ক্ষমতা নাই, ভালো কর, আমি মনে করছি এই রুগীর জন্য এই ঔষধ আমি প্রেসক্রাইব করেছি, কিন্তু ভরসা আমি তোমার উপর করলাম, এই রোগের এই রুগী যখন ওষুধ খাবে হলরুমের মধ্যে গেলে তোমার ওষুধটা তুমি বলো লোকটার জন্য ভালো বানাই দেয়। এক অ্যানেস্থেশিয়ার বড় ডাক্তার সে আমাকে বলতেছে, হুজুর মানুষের গায়ে যখন ছুরি চালায়, মানুষের গায়ে যখন অ্যানেস্থেশিয়া দেয়, তো আগে মালিকরে ডাক দেয়, মালিক হাতের মালিক তো তুমি, এই হাতে তুমি বান্দার শেফা রেখেছো, এই হাত দিয়ে আমি চেষ্টা করতেছি তোমার বান্দারে তুমি সেবা করে দিও। তো হুজুর রোগী ধরলেই ভালো, ধরলেই ভালো, কাটলেই ভালো। তাহলে ভরসা কার উপরে? তাওয়াক্কুল কার উপরে? ঔষধের উপরে, ডাক্তারের উপরে, অপারেশনের উপরে, ছেলে বিদেশে আছে তার টাকার উপরে, আড়িয়াল বিলে জমি আছে সে জমির উপরে। তবে আমরা দোয়া করবো আজকে আড়িয়াল বিলে আল্লাহ যেন রহমতের বৃষ্টি দেয়। কোন দোয়া করবো আজকে? রহমতের বৃষ্টি। তাহলে ভরসা কার উপরে হবে? কয় শ্রেণীর লোকদেরকে আল্লাহ ভালোবাসে? এবার আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহর উপরে যারা ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এবার একটা কঠিন সাবজেক্ট, দুই চার মিনিটে শেষ করতে পারবো না, আর একদিন বলবো। সুবিচার, ন্যায় বিচার, ইনসাফ যারা করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আজকে গ্রামের সালিশ বিচারে সুবিচার নাই, বংশ দেখে বিচার, দল দেখে বিচার, কোর্ট কাছারিতে বিচার নাই, ন্যায় বিচার নাই, সুবিচার নাই। যেই রাষ্ট্রের ভিতরে যেই রাষ্ট্রের ভিতরে দল দেখে, ব্যক্তি দেখে, গোত্র দেখে বিচার হয়, ওই রাষ্ট্রের উপর থেকে আল্লাহ রহমত বরকত চলে যায়।
ওই রাষ্ট্রে শান্তি আসে না। এই জন্য কিয়ামতের ময়দানে হাদিসের ভিতরে আসছে, সব শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের তলে, আল্লাহর আকাশে আরশে আল্লাহ ছায়া দেবেন। কয় শ্রেণী? সহিহ হাদিস। কয় শ্রেণী? তার ভিতরে এক শ্রেণী হলো যারা ন্যায় বিচার করে, সুবিচার করে। আল্লাহ তাআলা ওই লোকগুলোরে ধরে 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 আল্লাহর আরশের ছায়া তলে আল্লাহ তাদেরকে ছায়া দিয়ে দেবেন। বিচারকরা হবে বাহ্যিক চোখ বিচারকের অন্ধ হবে, বিচারকের বাহিরের চোখ অন্ধ হবে, অন্তর্দৃষ্টি প্রখর হবে। এই চোখ বিচারকের কেন অন্ধ হবে? বিচারকের এই চোখটা যদি অন্ধ না হয় তাহলে সে বিচারক দেখবে এই লোকটা জামাত ইসলামের লোক, ওই লোকটা হেফাজত ইসলামের লোক, এই লোকটা আওয়ামী লীগের লোক, ওই লোকটা বিএনপির লোক, এই লোকটা আমার দলের লোক, ওই লোকটা আর এক দলের লোক। এই জন্য বিচারকের এই চোখ কি হবে বলেন তো? কথা বলে না, এই চোখ কি হবে? অন্ধ হবে। বিচারক দেখবে তার অন্তর্দৃষ্টি দিয়া এই লোকটা অপরাধী, এই লোকটা মাজলুম, এই লোকটা জালেম, এই লোকটা মাজলুম। এই অন্তর্দৃষ্টি দিয়া দেখে বিচার করবে। সময়ের অভাবে বলতে পারলাম না। তাফসীর ইবনে কাসিরে ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। এই জুমার নামাজ কারা কারা পড়তে যান? জুমার নামাজ, এই জুমার নামাজ যারা যারা পড়তে যান, দেখেন এই আয়াতটা শুনছেন কিনা? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। শুনছেন নাকি? শুনেন নাই? অর্থ কি? অর্থ কি? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইয়া'মুরু, তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন বিল আদলে, সুবিচার করার জন্য, সুবিচার করার জন্য। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নিজের দল হোক, আরেক দল হোক, সরকার দল হোক, বিরোধী দল হোক, বিচারক বিচার করবে ন্যায় বিচার। বিচারক কি করবে? সুবিচার করবে। ইবনে কাসিরের ভিতরে এই আয়াতের তাফসীরে দেখেছি, কিয়ামতের দিন কিছু ফেরেশতারা কিছু বিচারকদেরকে লাথি দিতে দিতে, লাথি দিতে দিতে, উষ্টা দিতে দিতে জাহান্নামের দিকে ফেলবে। যে বিচারকরা দল দেখে অনুকম্পা লাভে, তারপরে তার প্রমোশনের জন্য অথবা ডিমোশনের ভয়ে সে সুবিচার থেকে নিজেকে নিজেকে গুটিয়ে রেখেছে, কিয়ামতের দিন আল্লাহ লানত এই বিচারকদের উপরে পড়বে। সুতরাং গ্রামে যারা সোশ্যাল আরবিট্রেশন, গ্রামে যারা বিচার করবেন, নিজের দল, নিজের গোত্র, নিজের বংশ দেখে বিচার করবেন না। সেদিন এক এলাকায় গিয়েছি, এক লোক দুঃখ করে বলছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আপনি যে বলেন রহমত বরকতের কথা, হুজুর গ্রামের মুরব্বীদেরকে পকেটে পাঁচ হাজার দশ হাজার না দিলে গ্রামে বিচার করতে চায় না। এদের উপরে আল্লাহ লানত, বলেন আল্লাহুম্মা আমিন। এদের উপরে আল্লাহ লানত, বলেন আল্লাহুম্মা আমিন। এদের উপরে আল্লাহর গজব, বলেন আল্লাহুম্মা আমিন।
সুবিচার করো, সুবিচার করো। আল্লাহ তাআলা নবীর কাছে বিচার এসেছে, বিশ্বনবী বিচার করেছেন, মুসলমানের পক্ষে রায় দেন নাই, অমুসলিমের পক্ষে রায় দিয়েছেন। মুসলমান চলে গেছে সাইয়েদনা ওমরের কাছে গিয়া রিভিউ করার জন্য, সানি বিচার করার জন্য। ওমর, আমি মুসলমান, চান্দা দেই, জিহাদে যাই, মুসলমানদের দেশে নতুন রাষ্ট্র, সেই রাষ্ট্রে আমি বিচার পেলাম না, অমুসলিম বিচার পেল, আমার এই বিচারটা তুমি রিভিউ করে দাও। সাইয়েদনা ওমর বলেন, প্রথম বিচার কার আদালতে হয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি কি বিচার চাও? হ্যাঁ চাই। অপেক্ষা করো। ভিতর থেকে বড় তরবারিটা নিয়ে আসছে। তুমি কি নিজের মুসলমান দাবি করো? হ্যাঁ আমি দাবি করি। মারছে কল্লার উপর এক কোপ, অন্তত মাথাটা দশ বিশ হাত দূরে গিয়ে ছিটকে পড়েছে। গোটা মদিনায় মুহূর্তের ভিতরে বাতাসে সংবাদ ছড়িয়ে পড়ল, ওমর একজন মুসলমানকে হত্যা করেছে। আউস খাজরাজ, আউস খাজরাজ, বনু সালামা, বনু কোরাইজা, আনসার, মুহাজির, আবার দ্বন্দ্ব শুরু হয়ে গেল। নবীজি চিন্তায় পড়ে গেলেন, কার পক্ষে বলবেন? আসমান থেকে ফয়সালা এলো, নবী ওমর যে বিচার করছে আরশের মালিক এই বিচারে খুশি। আপনি জানাই দেন কেউ যেন এটা নিয়ে বাড়াবাড়ি না করে, আমি আল্লাহ আরশের মালিক, ওই বিচারে খুশি হয়েছি। ও নিজের মুসলমান বলে দাবি করে, ওটা মুনাফিক। আপনি ন্যায় বিচার করছেন, দল দেখে ধর্ম দেখে বিচার করেন নাই, আপনি ন্যায্যতা দেখে বিচার করেছেন। আর ও মুসলমান কিসের সাঁতার মুসলমান? ও নিজের সে বিচার মানতে পারে নাই, ও মুনাফিক। ওমর যে বিচারটা করেছে, বিচারটা একটু কঠিন হয়েছে, কিন্তু আল্লাহ বিচারে সন্তুষ্ট হয়েছে। তাহলে বিচার কোন বিচার হবে? কোন বিচার হবে? আওয়াজ দিয়ে জোরে চিৎকার করে বলেন, কোন বিচার হবে? বিচারকরা কি এখন ন্যায় বিচার করে? সেদিন এক বিচারককে দেখলাম কলার পাতায় শুয়ে আছে। কোথায় শুয়ে আছে? এগুলো অযোগ্য বিচারক, অযোগ্য বিচারক। ওই এক বাদশা, এক বাদশা যাচ্ছে বাৎসরিক ভ্রমণে যায়। তো বাদশার একটু ইচ্ছা হয়েছে সে আড়িয়াল বিলে একটু ভ্রমণ করতে যাবে, নদীতে একটু পানি টানি একটু দেখবে, বিলের মধ্যে একটু হাওয়া টাওয়া খাবে, একটু নাচ গান হবে। এখন বাদশা প্রধানমন্ত্রী কইছে, যাও নৌকা টোকা রেডি করো না, তারপরে নর্তকী গায়িকা রেডি করো। যখন এই আড়িয়াল বিলে নামবে, রাখাল একটা দেখে কয়, হুজুর যান কই? কয়, যাই তো একটু একটু জল কেলি করতে, একটু আনন্দ বিনোদন করতে। হুজুর যাবেন না, আজকে ঝড় বৃষ্টি হবে। এই বেটা, তুই লেখাপড়া কোন পর্যন্ত করছিস? আমি মূর্খ, ছোটবেলা আমার বাপ মারা গেছে, আমার মা খালি কান্দে। গ্রামের একটা মুরব্বী কয়, কান্দো না। কেন কান্দো? কয়, আমাদের কিভাবে চলবে? কয়, তোমার ছেলের একটা রাখালগিরি চাকরি দেবো, যা লাগে তাই দেবো। সেই যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এই রাখালগিরি করি, আমার সংসার ওই লোকটা চালায়, তার গরু ছাগল বকরি ভেড়া দুম্বা এগুলি আমি দেখাশোনা করি।
বাদশা রাগটা থামাইলো, নৌকায় গিয়ে উঠলো, সারাদিন ঘুরলো। সন্ধ্যাবেলা দেখে আকাশে মেঘের ঘনা ঘটা, সন্ধ্যার পরে গুড়ি গুড়ি বৃষ্টি, রাতের বেলা শুরু হলো মুষলধারে বৃষ্টি। এখন তো বাদশা ভিজলো, কাউয়া ভেজা হয়ে গেছে, মেজাজ তো গরম, মেজাজ গরম। আসলো নদীর তীরে, গেল রাজবাড়িতে, কিচ্ছু কথা কয় না, রাগে ভুলে আস। সকালবেলা এই রাজ সিংহাসনে বসে, এই উজিরে আলা, উজিরে আলা বোঝেন তো, প্রধানমন্ত্রী, এই উজিরে আলা দিকায় এই তোর আবহাওয়া অফিসার গুলোর ডাক, মেজাজ তো খুব গরম, আজকে গুলো চাকরি খাইছি। এই বেটা, আমার অধীনে চাকরি করস, এতগুলি টাকা বেতন নেস, তোদের কথা ঠিক হইল না কেন? এখন আবহাওয়া অফিসার কয়, স্যার আমরা তো এই বিভিন্ন তথ্য উপাত্ত থেকে কথা বলি, কিছুটা আল্লাহর উপরে রাখি, সব কথা তো আমরা জানি না, কিছু আল্লাহ জানে। তো আমরা আন্দাজ অনুমান করে বিগত চোদ্দ পনেরো বছরের ডাটা কালেকশন করে দেখছি আজকে আবহাওয়াটা ভালো থাকার কথা, এই জন্য আপনারা যেতে বলছিলাম। শেষ বেলা যে একটু ঝড় বৃষ্টি হবে তা তো বুঝি নাই। তোরা লেখাপড়া করছো, তোদেরটা ঠিক হয় নাই, তো রাখালেরটা হইল কেমনে? এই গোয়েন্দা যাও রাখালে নিয়ে আসো। এখন গোয়েন্দা গিয়ে কয় রাখাল চলো। কয় না রে ভাই আমি যাবো না। কয় বেটা ভয় নাই, তোর আয়না ঘরে ঢুকাবে না, তোর কপাল খুলছে, চল। তোরে কোথায় ঢুকাবে না, তোর ভয় নাই। এসে ভয় তো ভয় তো গোয়েন্দারা তো আসছে। আসার পর বাদশা কয় বেটা এই তোরে আমি চাকরি দেবো, তুই আমার আবহাওয়া অফিসার, তোর বেতন দেবো, ওদের যা দিতাম তোরে দেবো। হুজুর আমি মূর্খ মূর্খ গন্ড মূর্খ, আমার মতো মূর্খই রাজ্যে দ্বিতীয় আরেকটা নাই, আপনি আমার কেমন অফিসার বানাবে? কয় বেটা তোর কথা সঠিক হয়েছে। কয় হুজুর এই কথা তো আমি বলি নাই, বলছে আমার ছাগল। কে বলছে? আরে আজীব ব্যাপার, তোর ছাগলে আজকে বৃষ্টি হবে বললো কেমনে? হুজুর শোনে, আমি তো তিরিশ পঁয়ত্রিশ বছর ছাগল চড়াই, ভেড়া চড়াই, দুম্বা চড়াই, এই নদীর ধারে সাগরের তীরে চড়াই। তো যদি কোনোদিন প্রকৃতি থেকে দুর্যোগ, ডিজাস্টার, প্যান্ডামিক, সাইক্লোন, টর্নেডো, তুফান এগুলি যদি পূর্বাভাস পায়, এই আমার ছাগল ভেড়া খালি ভো ভো খালি ডাকে আর ঘন ঘন খালি মোতে। তো আজকে ছাগলগুলা ভো ভো ডাকছিল আর ঘন ঘন প্রস্রাব করছিল, আমি বুঝছি আজকে কিছু একটা হবে। বাদশাহ কয় তোরা যাই বলিস, আমি কিন্তু আসল শিক্ষিত পাইছি, এই ছাগলরাই আসল শিক্ষিত। এই উজির আলা, এই দশটা চেয়ার খালি কর, ওখান থেকে দশটা চেয়ার, দশটা ছাগল আন, এই দশটা চেয়ারে বসা। দশটা ছাগল এনে কোথায় বসা? আরে হাসার জন্য কথা বলি নাই, হাসার জন্য বলি নাই। সেই যুগ পাল্টাইছে, বাদশা পাল্টাইছে, এখনো বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশে এরকম যোগ্য যোগ্য চেয়ারে কিছু ছাগল পদায়ন হয়ে আছে।
এরকম কিছু ছাগল নাই বাংলাদেশে, বোধহয় নাই। গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ পোস্টে এরকম কিছু ছাগল বসে থাকে। এরকম একটা ছাগল ছিল বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। এই ছাগলটারে আল্লাহ শিক্ষা দিছে, কলার পাতায় শুয়া দেখেন না আপনারা? এই জন্য বিচারক, আজকে কথা বলতে পারলাম না, আর একদিন বলবো কোরআন এবং হাদিস থেকে বিচারের কি গুরুত্ব। অমুসলিমেরাও কোনোদিন মুসলমানদের কাছে বিচার চেয়ে কোনোদিন ফিরে যায় নাই, ন্যায় বিচার সুবিচার পেয়েছে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন ওয়া আকসিতু। ইন্না সূরা হুজরাত, সূরাতুল হুজরাত নয় নম্বর আয়াত, উনপঞ্চাশ নম্বর সূরা নয় নম্বর আয়াত। বিচারের ব্যাপারে আরো অনেক কথা আছে, আজকে আমি সেদিকে গেলাম না, এবং অনেকগুলো হাদিসও আছে, সময়ের অভাবে সে হাদিসগুলো আমি নিয়ে আসলাম না। এরপরে শেষ করে দিই, বাকি দুটা দুই একটা কথা বলে শেষ করে দিই। এরপরে একদিন মসজিদে নববীতে কিছু লোকেরা বসে বসে নবী গল্প করতেছে, কোন কাজটা আল্লাহর কাছে বেশি প্রিয় সেই কাজটা তারা করবে। হঠাৎ আল্লাহর নবীর কাছে জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে কিছু লোক গল্প করতেছে, কোন কাজটা আল্লাহর কাছে বেশি প্রিয় সেটা বলার জন্য। তখন একটা আয়াত অবতীর্ণ হলো, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। আল্লাহর পথে যারা সীসা ঢালা প্রাচীরের মতো জিহাদ করে, সংগ্রাম করে, আন্দোলন করে, রিভলিউশন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। হে মুসলমান, আপনারা কে কোন দল করেন আমি জানি না, জানা আমার দরকার নাই। আমি কোন দলীয় দাওয়াত নিয়ে, কোন রাজনৈতিক পার্টির পরিচয় নিয়ে এখানে আসি নাই, আমি কোরআন এবং হাদিসের পরিচয় নিয়ে এসেছি। তবে একটা কথা মনে রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ, অসত্যের বিরুদ্ধে জিহাদ, জালিমের বিরুদ্ধে জিহাদ, জুলুমের বিরুদ্ধে জিহাদ, তাগুতের বিরুদ্ধে জিহাদ, বাতিলের বিরুদ্ধে যদি জিহাদ না করেন, এই ঈমান দিয়ে আপনি আল্লাহর কাছে নাজাত পেতে পারবেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। সূরা সফ, সূরা সফ চার নম্বর আয়াত। সর্বশেষ এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, যারা মুহাম্মদ রাসূলুল্লাহর ইত্তেবা করে, অনুসরণ করে, নেতার অনুসরণ, নেত্রীর অনুসরণ, ব্যক্তির অনুসরণ, পীরের অনুসরণ, বাজার বাজারের অনুসরণ, দরগা দুর্গার অনুসরণ না, মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ যারা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। কে ভালোবাসে?
আল্লাহ ভালোবাসেন।
কোরআন শরীফের ভিতরে সূরা আলে ইমরান এসেছে। কয় শ্রেণীর লোক? আজকে বললাম কয় শ্রেণীর লোক বললাম?
নয় শ্রেণী।
এই নয় শ্রেণীর লোক।